Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
বলেছেন বিকাশ নগদ রকেটের ব্যবসা কি হালাল না হারাম, বিস্তারিত বলবেন। বিকাশ নগদ রকেট এগুলো হচ্ছে গেটিং ওয়ে, মানে কি বলে যে গেটওয়ে, অর্থাৎ এগুলো দিয়ে আমরা টাকা ট্রান্সফার করি। টাকা ট্রান্সফার করা শরীয়তে জায়েজ, এবং ট্রান্সফারের বিপরীতে যে একটা সার্ভিস চার্জ সেটা দেওয়া নেওয়া দুটোই জায়েজ, কিন্তু সুদ গ্রহণটা জায়েজ নেই, কিংবা মানুষকে ঠকা প্রতারিত করা এগুলো জায়েজ নেই। অতএব এই গেটওয়েগুলোতে, মানে যে ফিনান্সিয়াল গেটওয়ে, এগুলোতে অনেক সময় আমাদের প্রশ্ন থাকতে পারে এগুলোর সার্ভিস চার্জটাকে বেশি নাকি কম, সেটা নিয়েও প্রশ্ন থাকতে পারে, এগুলোতে সুদ আছে কি নেই। হ্যাঁ, তো যেহেতু আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বিকাশ, নগদ, রকেট এগুলো সবই কনভেনশনাল সিস্টেমের পার্ট, এগুলোর মধ্যে সুদের সুযোগ আছে, কিন্তু সুদটাকে বন্ধ রাখা যায়। আমি যতটুকু জানি সেটা হচ্ছে তারা সুদ বন্ধ রাখার জন্য অ্যাপ্লাই করলে বন্ধ করে দেয়, বিশেষ করে বিকাশ এবং রকেটের ক্ষেত্রে এটা। আর নগদ তো নগদ ইসলামিক বের করেছে, তারা সেটাকে যদি ইসলামিকলি মেনটেন করে ওকে, তাহলে কোনো সমস্যা নেই। তাহলে আমরা তো মূলত আসলে এখানে টাকা ট্রান্সফারের জন্য এই প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করি। এখানে টাকা রেখে সুদ খাওয়া কিংবা প্রফিট নেওয়া এগুলো কিন্তু এখানে উদ্দেশ্য নয়। ফলে আমরা এই ধরনের গেটওয়েগুলোকে আমরা বলবো জায়েজ। তবে যারা এগুলোকে ব্যবসা হিসেবে নিয়েছেন, অর্থাৎ বিকাশ সার্ভিস প্রোভাইড করেন, নগদে সার্ভিস প্রোভাইড করেন, রকেট, তারা শুধু দেখবেন যে এখানে শরিয়া ভায়োলেশনটা কি, কোন খাতে কীভাবে আসে, ওইটাকে বন্ধ করবেন, তাহলে তার ব্যবসাটা পুরো হালাল হয়ে যাবে। তার মানে হচ্ছে আজকে মুসলিম সমাজে যত ব্যবসা বাণিজ্য আছে সবগুলো হালাল নাকি হারাম সেগুলোকে স্ক্রুটিনি করা প্রয়োজন, এবং যে কোনো শরিয়া কনসালট্যান্টের মাধ্যমে আপনি সেটা করবেন। আর আপনি যদি মনে করেন যে না আমি তো হালাল হারাম বুঝি, তাহলে ভুল করবেন, কারণ আসলে এই সমস্ত জায়গায় প্রচুর ইস্যুজ আছে যেগুলো ইসলামের সাথে কন্ট্রাডিক্টরি, সাংঘর্ষিক। সেগুলো রিমুভ না করা পর্যন্ত আপনার এই ধরনের সার্ভিস বলেন বা ব্যবসা বলেন সেটা হালাল হারাম মিশ্রিত থাকবে, ফলে আপনার মধ্যে হারাম ঢুকে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে।